সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বাড়িটি দেখছেন এই বাড়িটার ছাদের নিচ পর্যন্ত এক কথায় কলম করে ছাদ থামল গাঁথিনি করা কমপ্লিট করা পর্যন্ত আজকের এই বাড়িটাতে বাজেট যাবে 5,10,000 টাকা। 5,10,000 টাকার ভিতরে আপনি করতে পারবেন এখনকার বাজার হিসাবে। তো এটি হচ্ছে খুবই অল্প জায়গার ভিতরে, যে সকল ভাইদের 20 থেকে 21 ফুট জায়গা বা 17 থেকে 18 ফুট মুখ এবং জমি অনেক লম্বা, সেই সকল ভাইরা অবশ্য আজকের এই বাড়িটি ফলো করতে পারেন। তার কারণ এই বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা হচ্ছে 54 ফিট আর প্রস্থ হচ্ছে 17 ফিট, প্রস্থ হচ্ছে 17 ফিট। তা আমরা কিভাবে করতে পেরেছি যে 17 ফিট এবং 54 ফিট কীভাবে আমরা ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি, অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনার পুরো আইডিয়া চলে আসবে যে কীভাবে আমি এত অল্প জায়গার ভেতরে এত সুন্দর মানের একটি বাড়ি করতে পারবো এবং আপনি করতে পারবেন, অবশ্যই পারবেন। তো একটি বাড়ির করতে হলে অবশ্য আগে ড্রয়িং ডিজাইন করে নিতে হবে একটা সুদক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে এবং সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারাই বাড়ির নির্মাণ কাজটি করতে হবে কেবল তাহলেই অবশ্য আপনি অল্প জায়গায় অল্প টাকার ভেতরে একটি বাড়ি করতে সম্ভব হবে। এটা হচ্ছে বাড়ির সেফটি ট্যাঙ্কি। তো বাড়ি আমরা যখন 54 এবং 17 ফিটের ভিতরে বাড়ি করছি, অবশ্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনি পুরো আইডিয়া নিতে পারবেন যে কীভাবে এত কম জায়গার ভিতরে এত অল্প টাকার ভিতরে আপনি কীভাবে একটি দুইতলা ফাউন্ডেশনের একটি একতলা বাড়ি করতে পারেন। 5 লক্ষ টাকায় আপনার ছাদের আগ পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারবেন। ছাদ সহ আজকের এই বাড়িটি আপনি করতে পারবেন 8,50,000 টাকা হলে আপনি ছাদ সহ কমপ্লিট করতে পারবেন। সেটা হচ্ছে প্লাস্টার বাদে, শুধু ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আর কি, গাঁথনি করে ছাদ ঢালাই করতে পারবেন 8,50,000 টাকা। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। একটি বাড়ির সেফটি ট্যাঙ্কি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি আপনার জায়গা না থাকে, আরও যদি আপনার বাজার কেন্দ্রিক কোনো জায়গা থাকে, তাহলে সেই জায়গায় বাড়ি করতে হলে সবসময় একটা সেফটি ট্যাঙ্কিটাই হচ্ছে বাড়ির গুরুত্বপূর্ণ একটি জায়গা, গুরুত্বপূর্ণ এই কাজগুলো অবশ্য সেফটি ট্যাঙ্কিটা করতেই হবে। তো সেফটি ট্যাঙ্কির সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 10 ফিট। বাড়িটার ফাউন্ডেশন কাজগুলো করা হয়েছে তিনতলা ফাউন্ডেশন। তো আমরা তিনতলা ফাউন্ডেশন কিভাবে করেছি, তো তিনতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমাদের 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই করা হয়েছে এবং 5 ফিট বাই 5 ফিট বেসটি ঢালাই করা হয়েছে আমাদের 4টা এবং 4 ফিট বাই 4 ফিট বেস ঢালাই করেছি আমরা 8টা।
নেটওয়ার্ক
তো আসেন আমরা সেফটি ট্যাঙ্কি কী নিয়মে প্লাস্টার করা হচ্ছে এবং কী নিয়মে আমি গাঁথনিটা করবেন।
একবার ফিনিশিং নেট ফিনিশিং হবে একবার।
চারি সাইডে 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে এবং গ্যাটিন করে নিয়ে প্লাস্টার হচ্ছে।
গ্রেডিং মেরে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।